এইটা বলতাসেন এটা কি একদম নাকি দামাদামির অপশন আছে এর একবার রিজনেবল প্রাইস টাই ফিক্সড বলে এস কালারের ভিতরে হবে আর রেটটা কিন্তু অনেক কম থাকবে রেড গুলো কত করে 850 টাকা 850 এর বাইরের কাপড় বাংলাদেশি ফিটিংস আচ্ছা এগুলো 550 টাকাবে 550 ওকে মাত্র 550 টাকা আর এটা থাকবে আমাদের ব্ল্যাক কালার যারা ভায়া ধরেন প্যান্টটা এই যে এই মোবাইল প্যান্টটা একটু দেখেন আর কি হ্যাঁ কার্গো প্যান্ট যারা চাচ্ছেন আর কি নিচে কিন্তু রিপ করা আছে জগার সিস্টেম এটা জগার স্টাইলের ভিতরে তারা কিন্তু বারিশকার একটা প্যান্ট আর প্রাইস অনেক কম প্রাইস কত 650 টাকা প্যান্ট খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্ট এগুলো প্রাইস কেমন হবে এটা প্রাইস পড়ে 850 টাকা 850 জি ভাই অনলি 850 টাকা হলে কিনতে পারবেন সাইজ পড়বে 28 থেকে শুরু করে 36 পর্যন্ত যারা ফর্মাল এর মধ্যে নিতে চান একদম সিম্পল এর মধ্যে যারা সিম্পল এর ভিতরে গাবাডিন প্যান্ট গুলো খুঁজছেন তাদের জন্য এই প্যান্টটা অফিস করার জন্য পারফেক্ট প্যান্ট আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এখন যাব হচ্ছে হালিমা প্যান্ট হাউসে তো সেখানে নাকি ব্র্যান্ড নিউ কিছু প্যান্টের কালেকশন চলে আসছে আসলে কোন গলিটা বুঝতে পারতেছি না কারণ ঢাকা নিউ সুপার মার্কেটে কিন্তু সব জায়গায় অনেক গলি আছে তো মেবি এই গলিটা হতে পারে আর কি তো সব নাম্বার দুইশো ছিল একটু দেখি আর কি খুঁজে দেখলে পেয়ে যাব হ্যাঁ অলরেডি কিন্তু আমরা চলে আসলাম আমরা যদি একটু ব্যানার টা দেখাই এই যে এটা হচ্ছে হালিমা প্যান্ট হাউস আর এখানে আসলে আমাদের বড় ভাইকে পেয়ে যাবো ও বড় ভাই আপনার সাথে দেখা গেল কি অবস্থা ভালো আছেন আচ্ছা বাম হাত দিয়ে ধরলাম কিছু মনে করবেন না কারণ ক্যামেরা ডান হাতে তো তার জন্য তো মাইক্রোফোনটা ধরেন আপনার কি অবস্থা ভাই এই তো আছে আপনি ভালো আছেন এই আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এই তো আলহামদুলিল্লাহ চলতেছে চলতেছে তো আলহামদুলিল্লাহ তো আপনি তো আমাকে বলছিলেন যে ব্র্যান্ড নিউ নাকি অনেক প্যান্ট কালেকশন চলে আসছে তো কি প্যান্ট কালেকশন চলে আসছে আমাদেরকে যদি একটু বলতে আমরা ফরমাল তারপর মোবাইল প্যান্ট আমি কিন্তু দেখিয়ে দিয়েছি আপনারা কিন্তু গুলি থেকে কিন্তু সাথে সাথে চলে আসতে পারবেন হচ্ছে হালিমা প্যান্ট হাউজ আর এখানে আসলে কিন্তু আমার ভাইকে পেয়ে যাবেন যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন তো ভাইজান এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাদেরকে একটু কষ্ট করে কালেকশন গুলো দেখা অবশ্যই তো ভাইজান আমরা প্রথমত কোন কালেকশনগুলো দিয়ে শুরু আমরা ফর্মাল মোবাইল মধ্যে প্যান্ট আচ্ছা দেখেন কালেকশন গুলো একদম আমরা ফার্স্ট অফ অল শুরু ফর্মাল মোবাইল দিয়ে দেখেন আর টাকা পেয়ে যাচ্ছে হ্যাঁ ফিনি অনেক সুন্দর আছে যারা মূলত চাচ্ছেন যে দিবল কাপড়ের ভিতরে একটু ভালো মানের প্যান্ট তারাই কিন্তু এই কালেকশন দেখতে পারেন আর থাকছে মাত্র টাকা আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম নাকি দামাদামির অপশন আছে এটা একবার রিজিওনাল প্রাইসটাই ফিক্সড বলে একেবারে 100% ফিক্স প্রাইস এগুলা কি পাইকারিতে দিয়ে থাকেন জি পাইকারি নিলে একটু অবশ্য কম পাবেন জি পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে এই পাশে কিন্তু একটা ডিজাইন করা থাকবে এবং পকেটে কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন করা ডাস্টিং করা আছে ফর্মাল কাপড়ের ভিতরে মোবাইল প্যান্ট আর কি তার জন্য দিয়েছে ফর্মাল মোবাইল প্যান্ট ফর্মাল মোবাইল প্যান্ট আর রেটগুলো কিন্তু যা বলতেছে তাই হবে মাত্র 850 টাকা আর সাইজ হবে কি কি প্যান্টগুলোর 28 থেকে শুরু হয়ে 34 পর্যন্ত দেওয়া যাবে 28 থেকে 34 আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন আর লোকেশনটা আমাদেরকে একটু বলে দিবেন আর কি আমাদের ঢাকা নিউজ সুপার মার্কেট নম্বর সব ওকে এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে আমরা সেই ডিজাইন গুলো দেখাচ্ছি দেখেন আমাদেরকে কালেকশন গুলো এটা থাকছে আমাদের ফর্মাল প্যান্ট ফর্মাল প্যান্ট যারা একেবারে ফর্মাল প্যান্ট গুলো খুঁজছেন তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন খুবই সুন্দর একটা প্যান্ট যেটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালারও আছে আর রেড গুলো কত করে ভাইয়া পাঁচশো টাকা ভাইয়া পাঁচশো ওকে মাত্র পাঁচশো টাকা আর এটা থাকবে আমাদের কিন্তু এই কালারটা দেখতে তাদের কাছে কিন্তু সেই কালেকশন গুলো দেখতে পাবেন এই যে এটা থাকছে তাদের একটা ডিজাইন এটাও খুবই সুন্দর একটা ডিজাইন আছে দেখেন অনেক রকম ডিজাইন থাকবে অনেক কালার থাকবে আর ডেটটা যা বলছে তাই হবে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি আমরা এই ফর্মাল প্যান্টগুলো হালিমা হালিমা প্যান্ট দুইশো একচল্লিশ সোমবার এখন আমাদেরকে কি দেখাবে বলিয়া মোবাইল প্যান্ট হ্যাঁ ভাইয়া ধরেন প্যান্টটা এই যে এই মোবাইল প্যান্টটা একটু দেখেন আর কি হ্যাঁ কার্গো প্যান্ট যারা চাচ্ছেন আর কি নিচে কিন্তু রিপ করা থাকে জগার সিস্টেম এটা জগার সিস্টেমের ভিতরে তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন এই পাশে একটা ডিজাইন করা আছে আর কাপড়ের ভিতরে কিন্তু একটা শেড আছে এই যে কাপড়ের ভিতরে একটা শেড করা আছে আর রেড গুলো কত করে ভাইয়া 600 টাকা করে ভাইয়া 600 টাকা জি ভাই এই কার্গো প্যান্ট গুলো পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকা করে এবং যারা স্টেট কার্ড চাচ্ছেন হ্যাঁ ট্রেনের ভিতরে জাস্ট পকেট থাকবে আর কি তো আপনারা এই প্যান্টটা দেখতে পারেন এগুলোর দাম কত এটা 600 টাকা ভাই 600 মাত্র 600 টাকা ওকে

তো মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে আমরা যদি কালার গুলো একটু দেখাই তাহলে যারা চাচ্ছেন যে ডিপ কালারের ভিতরে তারা কিন্তু এই কালারটাও দেখতে পারেন এগুলো রেট কত করে ছয়শো টাকা ছয়শো টাকা এগুলো পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো টাকায় ভালো লাগলে আমাদেরকে স্ক্রিন মেরে পাঠিয়ে দেবেন তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গা থেকে পার্চেস করা সম্ভব অনেকগুলো কালার আছে দেখি তো

এটাও খুবই সুন্দর একটা প্যান্ট কালারটা বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে রেটটা অনেক কম রয়েছে 650 টাকা কত করে ছয়শো পঞ্চাশ টাকা 650 পঞ্চাশ অনলি ছয়শো পঞ্চাশ ওকে একটা কালার আছে তারপরে এই কালারটাও দেখতে পারেন

এগুলা এখানে যেমন দেখতেছেন রিয়েল লাইফে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে রেটটাও অনেক কম থাকছে কত পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ অনলি আটশো পঞ্চাশ টাকা এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন অনেক ডিজাইন আছে অনেক কালেকশন আছে প্রাইসটা অনেক কম রয়েছে প্রাইসটা থাকছে কত করে আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ ওকে তারপরে এটা আরেকটা ডিজাইন

এখানে বিভিন্ন রকম ওয়াশের ভিতরে প্যান্ট থাকবে আর প্রাইস গুলো যা বলতেছি তাই হবে জি ভাই আর এই দুটো প্যান্ট আছে এগুলোর প্রাইস একটু কম পড়বে ঠিক আছে এই যে প্রাইস কম 650 টাকা 650 এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে ওকে বিভিন্ন রেঞ্জের আছে আর প্রাইস গুলো অনেক কমই বলতেছে আসলে আমি অনেক জায়গায় ভিডিও করি তো মানে আমার যতটুকু মনে হচ্ছে যদি আপনার কাছে কম মনে হয় ভালো মনে হয় তাহলে ইনশাআল্লাহ চলে আসবেন আর আর আমাদের প্রোডাক্ট আপনারা এই সুবিধাটা পাবেন হাতে পাওয়ার পরও যদি কোনো রকম সমস্যা হয় এনি টাইম চেঞ্জ করতে পারবেন

থাকবে বারিশকা ব্র্যান্ডের ভিতরে যে দেখেন বারিশক একটা প্যান্ট আর প্রাইস অনেক কম প্রাইস কত ছয়শ ছয়শো পঞ্চাশ আঠাশ থেকে শুরু করে চৌত্রিশ পঞ্চাশ যাবে আঠাশ থেকে চৌত্রিশ পাইকারি নিতে চায় তাও নিতে পারবে ওকে ভাই আপনার কাছে এই কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে বলবেন না আর এখন যেহেতু দেশের সার্বিক অবস্থা ভালো না তার জন্য কিন্তু ভাই আমাকে আগেই বলেছে ভাই আমি সবগুলো প্যান্টের দাম কমিয়ে দিব যাতে করে আপনার কাস্টমাররা বেশি বেশি কেনাকাটা করে আর জি অবশ্যই ভাই ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন হালিমা প্যান্ট হাউসে যেটা ঢাকা নি সুপারমার্কেটের তৃতীয় তলা শপ নাম্বারটা কত 241 নম্বর শপ 241 ওকে আমাদের আর একটা অফার আছে কি তিনটা প্যান্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ ও আচ্ছা আচ্ছা মানে যে কোনো প্যান্ট নাকি যে কোনো তিনটা প্যান্ট কিনলে ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব এটা যেমন তাদের আরেকটা প্যান্ট এটা খুবই সুন্দর একটা প্যান্ট দেখেন পরলে ভালো লাগবে এই প্যান্টগুলো বেশি পরলে ভালো লাগবে আর রেড গুলো কম রয়েছে 650 টাকা भैया 650 650 টাকা এটা যেমন আরেকটা প্যান্ট এগুলোর প্রাইস কেমন 650 টাকা 650 মানে বেশিরভাগ প্যান্টগুলোর প্রাইসই থাকবে মাত্র 650 টাকা ওকে তারপরে যেমন এখানে আরো প্যান্ট আছে আমরা একটু দেখাই মনোযোগ সহকারে প্যান্টগুলো দেখুন কালারটা দেখেন এই যে কালারটা জাস্ট দেখেন আর এখন শ্যুট করা হচ্ছে ডিজিআই অজমো পকেট থ্রি আমার ব্র্যান্ড নিউ একটা ক্যামেরা দিয়ে তো এই ক্যামেরার এন্ড দেন হচ্ছে কোয়ালিটি কেমন পাচ্ছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আর কি

আর প্রাইসটা অনেক কম রয়েছে ওকে এটা আরেকটা ডিজাইন মানে ব্ল্যাক ওয়াশের ভিতরে এটা আসলে এখানে দেখতেছুন একটা রকম বাট বাস্তবে দেখলে আরো বেশি মাত্র 650 টাকা আর সাইজ হবে 28 থেকে 36 জি ভাই 35 এরকম হয়ে থাকে যারা একেবারে ব্ল্যাক চান তাদের জন্য একটা কালেকশন আছে একেবারে জেট একটা কালেকশন এই যে আর রেটটা যা বলছি তাই হবে একদম জি ভাই মাত্র 650 তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য যদি ভালো লাগে চলে আসবেন আর হ্যাঁ ভাইয়া কিন্তু একটা চ্যানেল আছে চ্যানেলের নামটা কি ভাইয়া ইসমাইল ভিডিও অফিসিয়াল আচ্ছা অবশ্যই ভাইয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়াকে সাপোর্ট করবেন তাহলে কিন্তু ভাইয়া কিন্তু আগামীতে কিন্তু বড় একজন ব্লগার হতে পারবে ইনশাআল্লাহ ভাইয়া চ্যানেলের নামটা কি যেন বলছে ইসমাইল ভিডিও অফিসিয়াল ইসমাইল ভিডিও অফিসিয়াল অবশ্যই মাস্ট বি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন তো দর্শক দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ